আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমাদের গত ক্লাসে আমরা নবম এবং দশম শ্রেণীর রসায়নের মৌলের ধারণা ও রাসায়নিক গণনা অধ্যায়ের লিমিটিং বিক্রিয়া সংক্রান্ত যতগুলো সমস্যা আছে আমরা সলভ করেছি। আজকে আমরা ঠিক একই অধ্যায়ের মৌলের ধারণা ও রাসায়নিক গণনা অধ্যায়ের একটা সৃজনশীল নিয়েছি। এটা 25 সালে একটা প্রশ্ন। 25 সালে এটা কত বোর্ডের প্রশ্ন? এটা আছে চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন। এটা হচ্ছে চিটাগাং বোর্ড 25। এই সংক্রান্ত একটা আমরা হাতে নিয়েছি। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা অথবা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য দ্রবণের প্রকৃতি, মিশ্রিত দ্রবণের প্রকৃতি, দ্রবণের প্রকৃতি সংক্রান্ত অঙ্ক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমি টেস্ট পেপার, বিভিন্ন গাইড, বিভিন্ন প্রশ্ন ঘেটে সবচেয়ে বেশিবার সংখ্যক প্রশ্ন আসছে এটা দ্রবণের প্রকৃতি বিশ্লেষণ করো, এবং এর পরপরে আছে লিমিটিং বিক্রিয়া। লিমিটিং বিক্রিয়া সংক্রান্ত সমস্যার সমাধানগুলো মিলে আমরা একটা ক্লাস গত ভিডিওতে দিয়েছি। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দ্রবণের প্রকৃতি বিশ্লেষণ করো। 2026 সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ 2025 সালে লিমিটিং বিক্রিয়া সংক্রান্ত অঙ্ক কুমিল্লা বোর্ডে আসছে। এবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লিমিটিং মিশ্রিত দ্রবণের প্রকৃতি সংক্রান্ত। আমরা লিমিটিং বিক্রিয়া যে ধাপগুলো অনুসরণ করছি তিনটা ধাপে, অর্থাৎ একটা ধাপ হচ্ছে প্রথমে বিক্রিয়াটা সম্পূর্ণ করব, করে আণবিক ভর বের করব। 2 নম্বর হচ্ছে বিক্রিয়ক অংশ থেকে যে কোনো একটা আগের মৌল দেবো। অর্থাৎ তৃতীয় ধাপ হচ্ছে এটা যে মৌলটা, যে আণবিক ভরটা দেওয়া থাকবে, সরি গ্রামটা দেওয়া থাকবে, এবং আমরা যে গ্রামটা বের করবো এটা কম্পেয়ার করে দেখব। এই তিনটা ধাপ দিয়ে আমরা ঠিক লিমিটিং বিক্রিয়ার মতো দ্রবণের প্রকৃতিটাও আমরা বের করব। চলো আমরা এটা সলভ করি। এইটা চিটাগাং বোর্ড 25 সালে আসছে। আমরা সমস্যার সমাধানটা করি, তোমরা সবাই দেখো। এখানে এটা গরুর কথা ছিল। আচ্ছা, এখানে আমরা লিখতে পারি, প্রথমে লিখছি এ ও বি পাত্রদ্বয়ের মধ্যে বিক্রিয়া করে পাই। তাহলে এ এক নং পাত্রে আছে কি NaOH, তাহলে আমরা লিখতে পারি NaOH, এবং 2 নং পাত্রে আছে সালফিউরিক অ্যাসিড রাজঅম্ল। এটা হচ্ছে বিক্রিয়ক অংশ। এখন বিক্রিয়ক থেকে উৎপাদ আমরা কিভাবে পাবো এটা আমি তোমাদের গত ভিডিওতে আমি দেখাইছি। যদি আমরা ধরো এটা বুঝতে না পারি, ধরো এটা তো সহজ একটা বিক্রিয়া, যদি এরকম অনেক কোনো কঠিন কঠিন বিক্রিয়া আসে তাহলে আমরা এটা কিভাবে সলভ করব? তাহলে আমরা তোমরা সহজে প্রথমে মনে রাখবা এটাকে মোল আকারে ভাঙবো। যেমন NaOH sodium hydroxide, sodium হাইড্রোক্সাইডকে ভাঙলে আমরা পাবো Na plus OH minus। Limiting বিক্রিয়া অধ্যায়ে আমরা লিমিটিং বিক্রিয়া যখন করাইছি তখন আমি এগুলো ভাঙি ভাঙি তোমাদের দেখাইছি। এবং সালফিউরিক অ্যাসিড এটাকে ভাঙলে পাবো আমরা, মোল আকারে ভাঙলে পাবো H plus এবং OH মাইনাস। তাহলে আমরা এখানে সহজে বলতে পারি এখানকার অক্সাইড এবং এখানকার হাইড্রোজেন এই দুইটা মিলে হচ্ছে পানি উৎপন্ন হয়, আর এখানকার প্লাস এবং এখানকার মাইনাস মিলে একটা যৌগ গঠন করবে। তাহলে আমরা এখানে লিখতে পারি H2O, তারপর হচ্ছে Na, আর বাকি অংশ থাকে SO4। NaSO4 বলতে কোনো বিক্রিয়া নেই, আমাদের Na2SO4 আছে। এখানে 2 দেবো, এখানে 2 দেওয়ার সাথে সাথে উৎপাদ অংশে 2 দেওয়ার সাথে সাথে বিক্রিয়ক অংশে আমার 2 দিতে হবে, কারণ সমতাকরণ করার জন্য উৎপাদ অংশ এবং বিক্রিয়ক অংশ আমাদের সমান দেখাইতে হবে সমতাকরণে। তাহলে যখন আমি এখানে 2 দেবো, সোডিয়াম একটা ছিল হয়ে গেল দুইটা, এখানে 2 দেওয়ার সাথে সাথে হাইড্রোজেনও দুইটা হবে, অক্সিজেনও দুইটা হবে। তাহলে আমি এখন হাইড্রোজেনটা সমতাকরণ করি, তাহলে এখানে মোট বিক্রিয়ক অংশে হাইড্রোজেন আছে দুইটা এবং এখানে হচ্ছে দুইটা, এই যে হাইড্রোজেন দুইটা, এখানে আছে দুইটা, মোট চারটা। তাহলে এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে এখানে যদি আমি 2 দেই তাহলে হাইড্রোজেনের সমতাকরণও হয়ে যাচ্ছে। এবং এখানে সোডিয়াম আছে দুইটা, সোডিয়াম দুইটা, SO4 একটা, SO4 একটা, আর অক্সিজেন আছে মোট আছে দুইটা, আর এখানে আছে চারটে, 4 আর 2 6, তাহলে আমার এখানে আছে চারটা আর এইখানে আছে দুইটা, এই যে এখানে 2 থাকলে অক্সিজেন হবে দুইটা, মোট হচ্ছে ছয়টা। তারপরে আমরা আগের মতো করে লিমিটিং বিক্রিয়ার মতো করে করব। এবার হচ্ছে বিক্রিয়া মতে অথবা বিক্রিয়া হতে পাই। দেখো তোমরা, সরি, তার আগে তো তোমরা আগে ইয়েটা করবা, এখানকার আণবিক ভরটা বের করে নিবা। আণবিক ভরটা আমরা আগে বের করছি, এই 2 হচ্ছে এইটা, এর সাথে গুণ অবস্থা সোডিয়ামের কত 11, 11 দুগুণ 22, 22-এর সাথে 1 23। আমরা জানি যদি পারমাণবিক ভর বেজোড় হয় তাহলে তার সাথে 2 গুণ দিয়ে যোগ 1 দেবো, আর যদি পারমাণবিক ভর জোড় হয় তাহলে তার সাথে 2 শুধুমাত্র গুণ দেবো। যেহেতু সোডিয়াম হচ্ছে 11, 11 হচ্ছে বেজোড়, তাহলে 11-র সাথে 2 গুণ দেবো, 11 দুগুণ 22 আর 1 23। এই সোডিয়ামের সাথে হাইড্রোজেন যোগ অবস্থায় আছে, অক্সিজেন হচ্ছে 16, 8 8 দুগুণ 16, আর হাইড্রোজেন হইতেছে 1। গণিতের ক্ষেত্রে একটা মৌলের সাথে আরেকটা, মানে কোনো সংখ্যার সাথে আরেকটা সংখ্যা গুণ অবস্থায় থাকে, কিন্তু রসায়নে এই সোডিয়ামের সাথে অক্সিজেন যোগ অবস্থায় আছে, অক্সিজেনের সাথে হাইড্রোজেন, অক্সিজেনের সাথে হাইড্রোজেন যোগ অবস্থায় আছে, যেটা আমরা লিখছি। তাহলে এখানে আমরা লিখতে পারি 2, এটা হচ্ছে 6 1 7, 8 9 10, 10 0 হাতে 1, 2 আর 1 3 আর 1 4, 40 দুগুণ 80 গ্রাম। আচ্ছা, এইভাবে সালফিউরিক অ্যাসিড বের করি। এখানে হাইড্রোজেন আছে একটা গুণন 2, এটার সাথে এটা আছে যোগ অবস্থায়, যোগ সালফার আছে 32, যোগ অক্সিজেন আছে 16 গুণন 4, তাহলে 2 অক্ষে 2 যোগ 32, 4 6 24-এ 4, হাতে 2, 4 অক্ষে 4 আর 2 6, তাহলে এটা হচ্ছে 4 5 6, 6 7 8, 6 8 3 9 আর 1, 6 8 3 আর 9, তাহলে এটা হচ্ছে 98। তাহলে আমরা শুধুমাত্র বিক্রিয়ক অংশের আণবিক ভরগুলো বের করব, উৎপাদ অংশের আণবিক ভর আমাদের দরকার নাই। শুধুমাত্র যখন দ্রবণের লবণের প্রকৃতি বের করতে পারবে উৎপাদ অংশের কথা বললে তখন আমরা উৎপাদ অংশের আণবিক ভর বের করব। যেহেতু লিমিটিং বিক্রিয়া এবং দ্রবণের প্রকৃতিতে বিক্রিয়ক অংশ নিয়ে কাজ করব, উৎপাদ অংশের আমার কোনো প্রয়োজন নাই আণবিক ভর বের করা। তাহলে এটা কাজ। দ্বিতীয় স্টেপ 1 শেষ, এবং দ্বিতীয় স্টেপ হয়েছে লিখব বিক্রিয়া হতে পাই, বিক্রিয়া হতে পাই। সেই বিক্রিয়াটা কি? আমি প্রথমে যদি যে কোনো একটা মৌল দিয়ে শুরু করো, আচ্ছা 98 দিয়ে শুরু করো, 98 গ্রাম H2SO4 বিক্রিয়া করে এই যে 80 গ্রাম NaOH এর সাথে, 80 গ্রাম NaOH এর সাথে। দেখো এর আগের ভিডিওতে লিমিটিং বিক্রিয়কের যে ফরম্যাটটা দিছি ঠিক একই ফরম্যাটের সবগুলো সমস্যার সমাধান হইতেছে। দেখো আগেও এভাবেই লিখছি। তাহলে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের, আচ্ছা তোমাদের ভালো একটা কথা মনে, এখানে সালফিউরিক অ্যাসিড আমরা বলছি গ্রামের নিচে গ্রাম বসাবো, কিন্তু সালফিউরিক অ্যাসিডের যে বি পাত্র আছে সেই বি পাত্রে কিন্তু কোনো গ্রাম নাই। তাহলে গ্রামটা আমাদের কি করতে হবে, বের করে নিতে হবে। অনেক সময় আমরা অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে, স্যার এখানে তো গ্রামই দেওয়া নাই, তাহলে আমরা গ্রামটা দেওয়া নাই স্যার মানে অঙ্ক মানে ভুল আছে। না, যখন গ্রাম দেওয়া থাকবে না তখন গ্রামটা আমাদের বের করতে হবে। গ্রামটা বের করতে গেলে সূত্র হচ্ছে এটা, ডাব্লিউ সমান সমান, আচ্ছা আগে লিখবা বি পাত্রে ডাব্লিউ সমান সমান S V M divided by 1000। আচ্ছা এস হচ্ছে মোলারিটি, মোলারিটি হচ্ছে মোল, মোল হচ্ছে মোল 0.816 লিখতে পারি 0.816। ভি হচ্ছে ভেলোসিটি, আয়তন, আয়তন হচ্ছে এখানে 250 ml, 250 ml, কারণ আয়তনের একক হচ্ছে মিলিলিটার। তারপরে হচ্ছে এম, এম হচ্ছে আণবিক ভর, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 98, নিচে হচ্ছে 1000। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে, ক্যালকুলেটরটা কই, ক্যালকুলেটর দিয়ে এটাকে আমরা করব। যদি এটা আমরা এটা আণবিক ভর, এটা যদি আমরা বিক্রিয়া এটা যদি ডাব্লিউ সমান এস ভি এম দেই তাহলে আমরা মোলারিটি বের করব। এখানে এটা হচ্ছে 19 দশমিক, তাহলে আমাদের বাইরে হয় 19.992। এটা যদি ক্যালকুলেশন করি 19.992 গ্রাম, ভরের একক গ্রাম, ভর বলতে ওয়েট। আমাদের সবাইকে এগুলো জানতে হবে যে ডাব্লু কি, এস কি, ভি কি, এম কি। ডাব্লুতে হচ্ছে ওয়েট, যেটা হচ্ছে গ্রাম, সহজ কথা আণবিক ভর। এস হচ্ছে মোলারিটি, ঘনমাত্রা, ভি হচ্ছে ভেলোসিটি, আয়তন, এম হচ্ছে আণবিক ভর, এম দিয়ে এভাবে বের করবো। এখন এই বি পাত্রে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের এই গ্রামটার মান এই গ্রামের নিচে বসায় দেবো। তাহলে আমরা লিখতে পারি 19.992 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 80 গুণন 19.992 ডিভাইডেড বাই হচ্ছে 98 গ্রাম NaOH এর সাথে। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি 80 19.9, এটা ক্যালকুলেশন করি 16.32 গ্রাম আসবে, 16.32 গ্রাম NaOH।
এটা। এখন আমাদের তৃতীয় হচ্ছে প্রশমনের পর আমরা লিখব, প্রশমনের পর দেখো আগের ফরম্যাটটাই আমরা কাজ করতেছি, প্রশমনের পর এই যে নিচে সেটা যেটা আছে NaOH অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে, আচ্ছা অবশিষ্ট থাকে NaOH আমাকে দিছে কত গ্রাম, এই যে 20 গ্রাম, আমি খরচ হচ্ছে কত গ্রাম, 16 গ্রাম, 16.32 গ্রাম। তাহলে আমার কাছে আমার দেশে 20 গ্রাম, আমি খরচ করছি 16.32 গ্রাম, তার মানে আমার কাছে এখনো অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে কত, 3.100 থেকে 32 বিয়োগ করলে আমার কত আসে 68, অর্থাৎ 68 গ্রাম NaOH। তাহলে আমরা তোমাদের এখন যদি বুঝাই দিই, প্রশমনের পর অবশিষ্ট থাকে 20, অর্থাৎ যেটা আমাকে বিক্রিয়া করার জন্য দিছে এইটা থেকে যেটা আমরা বের করছি এটা বিয়োগ দেব। তাহলে আমরা অবশিষ্ট থাকে, তাহলে এইটা অবশিষ্ট থাকে, যদি অবশিষ্ট থাকে তাহলে শেষে যে বিক্রিয়াটা যাবে তার প্রকৃতি হচ্ছে সেটা দ্রবণের প্রকৃতি। তাহলে আমার শেষে গেছে কি NaOH, NaOH, যদি NaOH যায় শেষে, তাহলে এখানে যদি অক্সাইড আছে, অক্সাইড, তাহলে অক্সাইড মানে হচ্ছে ক্ষার, তাহলে আমরা বলবো দ্রবণের প্রকৃতি হচ্ছে, দ্রবণের প্রকৃতি হলো ক্ষারীয়। আর যদি শেষে অ্যাসিড যেত, সালফিউরিক অ্যাসিড শেষে যেত, তাহলে আমরা বলতাম দ্রবণের প্রকৃতি হচ্ছে অম্লীয়। এখন তোমরা বলতে পারো যে স্যার এইটা দিয়ে শুরু করে নেয় শেষে এটা গেছে। যদি আমি অঙ্কটা 80 গ্রাম দিয়ে শুরু করে শেষে 98 গ্রাম দিই, তাহলে এখানে তো মাইনাস মান আসবে। যদি মাইনাস মান আসে তাহলে এই শেষেরটা দ্রবণের প্রকৃতি হবে না, তার সামনে যেটা থাকবে ওইটা হচ্ছে দ্রবণের প্রকৃতি। আবার বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনটা সেটা হচ্ছে এখানে 98 গ্রাম দিয়ে শুরু করলে, সালফিউরিক অ্যাসিড দিয়ে শুরু করলে শেষে যাবে ক্ষার, Na oxide, sodium hydroxide. তাহলে তখন তো আমরা সে বলতে পারবো যে Na oxide যেহেতু এখানে প্লাস মান, এর অবশিষ্ট আছে, তাহলে শেষে যেটা যাবে ওইটাই হচ্ছে তার দ্রবণের প্রকৃতি। যদি কথার কথা তুমি 80 গ্রাম দিয়ে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে শুরু করো আর শেষে তুমি 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড দাও, তখন দেখবা তোমার এখানে মাইনাস মান আসবে। যদি মাইনাস মান আসে তাহলে শেষেরটা দ্রবণের প্রকৃতি হবে না, তাহলে প্রথমে যেটা দিয়ে শুরু করছো ওইটা হবে তার দ্রবণের প্রকৃতি, মনে থাকবে? যদি মাইনাস মান আসে তাহলে সামনেরটা হবে তার দ্রবণের প্রকৃতি, আর যদি এখানে প্লাস মান আসে তাহলে শেষে যেটা আছে ওইটা হবে তার দ্রবণের প্রকৃতি। এই দুইটা এই কথাটা ভালো করে যদি লিখে রেখে প্র্যাকটিস করতে পারো তাহলে দ্রবণের প্রকৃতি সংক্রান্ত যতগুলো অঙ্ক আছে সবগুলো একই স্টেপে একই ধাপে সম্পূর্ণ করবা তোমরা। এর বাইরে কোনো আর কোনো মানে আলাদা কোনো বিকল্প কোনো নিয়ম নাই।
আশা করি তোমরা সবাই এটা সমস্যার সমাধান পাইছো এবং এইটা বারবার প্র্যাকটিস করো। এই সংক্রান্ত যদি কোনো অঙ্ক আসে যাতে এখান থেকে তোমার নাম্বারটা কোনোভাবে মিস না যায়। কথা বুঝছো সবাই? তোমরা সবাই আমার পাশে থাকবা। আমি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হায়ার ম্যাথের সবগুলো ভিডিও আস্তে আস্তে দেবো এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমার সবগুলো ভিডিও পাবা। আমি তোমাদের physics, chemistry, math, higher math বুঝাই অথবা করাই, অথবা বলতে পারি করানোর চেষ্টা করি, যেটাই বলো। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবা, যদি ভালো না লাগে তাহলে অন্তত ভিডিওগুলো দেখো, দেখতে দেখতে কোনো এক সময় ভালো লাগা শুরু করবে, তখন তুমি সাবস্ক্রাইব করিও। তোমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই দ্রবণের প্রকৃতি সংক্রান্ত এই অঙ্কটা সলভ করলাম। তোমরা এরকম আরও কমপক্ষে 50টা বোর্ডে এই দ্রবণের প্রকৃতি সংক্রান্ত অঙ্ক আসছে। তোমরা এই ফরম্যাটটা ইউজ করে কিভাবে কিভাবে শুরু করে এই ফরম্যাটটা ইউজ করে তোমরা বাকি সমস্যার সমাধানগুলো করবা, তাহলে দেখবা আর কোনো সমস্যা নাই। এই যে এখানে একটাই সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যদি প্লাস মান বাইর হয় তাহলে শেষেরটা যে প্রকৃতি থাকবে, যে যৌগ থাকবে তার প্রকৃতিটাই হচ্ছে দ্রবণের প্রকৃতি। আর যদি এখানে কোনোভাবে মাইনাস মান আসে তাহলে সামনেরটা, মাইনাস আসলে সামনেরটা আর প্লাস আসলে শেষেরটা দিয়ে দ্রবণের প্রকৃতিটা বলবো। আর অক্সাইড হলে বলবো ক্ষারীয়, আর অ্যাসিড হলে বলবো অম্লীয়। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।